নমস্কার, আমি হলাম মণিমালা হালদার, আমি কাঁচরাপাড়াতে থাকি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি। সেই ভিডিওটা শুধু আমার ইউটিউব ফেসবুকের বন্ধুদের জন্য এবং যারা প্রচণ্ডভাবে শপিং করেন অনলাইনে তাদেরকে একটা বলতে পারেন সতর্কবার্তা। আমার সঙ্গে এই মুহূর্তে একটা বিশাল বড় ফ্রড বলতে পারেন ঘটে গেল। কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে ভিডিও দেখছিলাম, তার মাঝে মাঝে কিছু অ্যাড আসছিল যে সেখানে দেখাচ্ছিল একটা গ্রিমবেল। আর আমি সত্যি কথা বলতে অনলাইন শপিং বহু বহু দিন বলা ভুল, বহু বছর ধরে অনলাইন শপিং করছি। এরকম সমস্যার সম্মুখীন এর আগে আমি কোনো দিন হইনি। তো যাই হোক, তো যেটা মেন কথায় আসি, সেটা হলো যে আমার একটা গ্রিমবেল পছন্দ হয়েছে। তো আমি এখানে প্রথমে একটু ভুলই করেছি যে আমার বোঝা উচিত ছিল একটা গ্রিমবেলের প্রাইস কীরকম হওয়া উচিত। সেখানে আমি একটা গ্রিমবেল দেখলাম যেটার 1500 টাকা মতো দাম। তো সেটা দেখে আমার মনে হলো যে এখন তো টেকনোলজি অনেকটা আপডেটেড হয়ে গেছে, যে কারণে হয়তো এতটা কম প্রাইসে গ্রিমবেলটা এখন দেওয়া যাচ্ছে মার্কেটে। যে কারণে আমি জাস্ট দেখবার জন্য, মানে ব্যাপারটা কীরকম সেই সবটা চিন্তাভাবনা করে হঠাৎই আমি কোনো রকম আগে পরে না বিচার করে, মানে একটা ফ্লাইং সাইট, সেটা মানে যেটা নাম করা যে সমস্ত সাইটগুলো আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, এরকম কোনো অ্যাপসই নয়, জাস্ট একটা ফ্লাইং অ্যাপস। আমি অ্যাপসের নামটাও বলে দিচ্ছি, মানে অ্যাপস বলা ভুল, ওটা জাস্ট অনলাইনের একটা শপিং, যাদের নিজস্ব কোনো অ্যাপ্লিকেশনই নেই। মানে আমার কত বড় মানে মতিভ্রম হয়েছে। ওটা Shoppy Nova বলে একটা শপিং সাইট থেকে আমি একটা গ্রিমবেল অর্ডার করে দিই। আমি কিন্তু তিনবার গ্রিমবেলটা অর্ডার করেছি এবং যখন প্রথমবার করি ওরা বলল কনফার্মেশন, তো আমি সেটাকে ক্যান্সেল করি। সেকেন্ড টাইমও তাই, থার্ড টাইমটা ওই কপালের ফের বলে না, যে আমি অ্যাকসেপ্ট করে দিই। এবং যেদিন আমি অর্ডার করি থার্ড, সেই দিন বাদ দিয়ে পরের পরের দিন আমার গ্রিমবেলটা কিন্তু ডেলিভারি আসে। মানে আমি আজকে বৃহস্পতিবার, আমি মঙ্গলবার অর্ডার করেছিলাম। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখো এই যে আমি যেটা অর্ডার করেছিলাম সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি অর্ডার করেছিলাম। আর আমাকে দেখো একটা কি দিয়েছে, দেখো তা না, তোমাদেরকে দেখাচ্ছি যে আমাকে ডেলিভারিতে ঠিক কী কী দিয়েছে। দেখো এরকম একটা বক্স দিয়েছে, আর এই বক্সের মধ্যে ছিল হচ্ছে এই স্ট্যান্ডটা।
এটা একটা সেলফি স্টিক, যেটার দাম খুব বেশি হলে 500 টাকাও নয়, 300 টাকা, আমি তাও হয়তো বেশি বলে ফেলছি। আর তার মধ্যে দেখো এই যে এত কাগজ ভরে দিয়েছে, মানে ব্যাপারটা হচ্ছে যখন ডেলিভারি পার্সন এসে ডেলিভারি দেবে তখন মনে হবে জিনিসটা একদম অরিজিনাল, এবং সেখানে কিন্তু নামটাও লিখে দিয়েছে যে গ্রিম্বল, বক্সের মধ্যেও লিখে দিয়েছে যে কি ডেলিভারি হচ্ছে। মানে এতটা নিখুঁতভাবে ফ্রড যেটা তোমরা সামনে কখনোই জানতে পারবে না। তাও আমি ডেলিভারি দাদাকে বলেছিলাম যে দাদা যদি কিছু করা যায়, দেখেন এটা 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 আমার মানে রাগের চোটে এটাকে মনে হচ্ছে আমি ভেঙে ফেলি, তা বললাম থাক ভাঙবো না, এটা থাক। তো ডেলিভারি যে দাদা দিয়ে গেছেন, ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, ভয়ে বাড়িতে আমি দামটা বলতেও পারিনি। দেখো হয়তো অ্যামাউন্টটা অনেকটা বেশি নয়, কিন্তু আমার কাছে অনেকটাই। আমার কাছে মনে করি যে 1 টাকাও যদি হয় সেটাও আমার কাছে অনেক, কারণ 1 টাকাও কেউ ফ্রিতে দিয়ে যাবে না, তাই না? মানুষের এটা কষ্টের পয়সা, রোজগারের পয়সা, কষ্টের পয়সা, যে যে প্রফেশনেই থাকুক না কেন। তো তোমাদের কাছে আমি অত্যন্ত মানে হাত জোড় করে অনুরোধ করছি যে আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটলো, তোমরা দয়া করে যেখান থেকেই অর্ডার করো না কেন সেখানকার অ্যাপ্লিকেশানে ভালো করে যাবে, সেখানকার হেল্পলাইন নাম্বার দেখবে, সেখানে অর্ডার করলে সেই জায়গাটা থেকে যাতে মানে অর্ডারটা থেকে তোমরা কোনো কিছু যদি চেঞ্জের ব্যাপার থাকে, রিফান্ডের ব্যাপার থাকে, আগে দেখে নেবে, তারপর অর্ডার করবে। মানে এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল। জানো, যখন ডেলিভারি দিতে আসে তখন আমি বাড়ি ছিলাম না, আমি বলেছিলাম 2 ঘন্টা পরে ডেলিভারি দিন। ঠাকুরের নাম নিয়ে যদি ডেলিভারিটা আমি তখন রিফিউজ করে দিতাম যে দাদা নেবো না, তাহলে হয়তো ভালো হতো। বলে না, একটু লোভ করে ফেলেছিলাম, ব্যাপারটা হচ্ছে এটা আমি লোভ করে ফেলেছি, অতি লোভে তাঁতি নষ্ট, আমার অনেকগুলো টাকা চলে গেল। তো ডেলিভারি দাদাকে অনেকবার ফোন করেছিলাম যে দাদা এটা যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আপনি প্লিজ একটুখানি যদি হেল্প করেন তাহলে তো হয়। বললো না এটা কিছু করা যাবে না। তো আমি আর বেশি কিছু বলিনি, 2-3 বার রিকোয়েস্ট করেছি, তো ওনারা দেখলাম আমাকে খুব একটা কোঅপারেট করলো না, হয়তো করা যাবে না। তো যাই হোক, এই বার্তাটা আমি দিয়ে দিলাম। ফেসবুক, ইনস্টা, ইউটিউব অনেক জায়গাতে পেয়েছি, বাট এটা আজকে আমার নিজের সাথে ঘটলো। তাই আমি চাই আমার মতো এই সমস্যায় তোমরা আর কেউ না পড়ো। তো দয়া করে ভিডিওটা একটু বেশি বেশি করে সবার কাছে করো। আর Shoppy Nova best deal, এইখান থেকে কোনো কিছু মানে যেটা আমি যেখান থেকে মানে শপিং করেছি সেটার কথা বললাম, এখান থেকে কেউ কিছু অর্ডার করো না। আর অন্যান্য সাইটেও যেরকম যে মানে এক কথায় হচ্ছে ফেক, ফ্রড, এগুলোর মধ্যে যেও না। এটাই আজকে বলার জন্য এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, ধন্যবাদ।